প্রভাত সবাইকে। আজ যেন অন্য কিছু প্রোগ্রামে সবাইকে স্বাগত। আলপনাটা হাতে তৈরি, বাজে হয়েছে, কারণ হচ্ছে ডিজাইনটা আরও হতো। যাই হোক, ভগবানের নামেই তো করা হয়েছে।
তাহলে হ্যালো বললি কেন?
এটা হচ্ছে রসবড়া রেসিপি, বিউলির ডালের।
হ্যাঁ, ফোন পেয়েছো? ফুল কিনেছো? ঠিক আছে।
বিউলির ডালের এটা। আজকে সব কিছু সিদ্ধ সিদ্ধ রান্না হবে, বৃহস্পতিবার তো মনে হলো, বারের জন্য নয়। যে পটল খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। মাঝে মাঝে সিদ্ধ খেলে মন ভালো থাকে, সিদ্ধ খাবে মাঝে মাঝে। সবজিগুলোকে মানে কম এতে ভেজে বা না ভেজে খেলে শীতকালে বিশেষ করে ভালো লাগে। কিন্তু
ভাতে, এবার মূলো ভাতে, সব ভাতে।
সিদ্ধর প্রসেসটা আমরা দেখিয়ে নিচ্ছি আমাদের একেবারে ডাইরেক্ট, অর্থাৎ Live অনুষ্ঠানের মাধ্যমে। অনেকেই সিদ্ধ খান, কিন্তু এটা একটু অন্য। এটা হচ্ছে আমড়া, এগুলো হচ্ছে সব সিদ্ধ রেসিপি। এটা হচ্ছে মূলো ছাড়ানো হচ্ছে, সব একসাথে সিদ্ধ দেব আর কিছুক্ষণের মধ্যে।
মূলো
এই যে পুরো সিদ্ধগুলো হচ্ছে
আমাদেরও করছিস।
মূলো।
এই মূলোটা দেখা, এই যে শালা আমরা ছাড়িনি,
আমরা
গন্ধ বেরিয়েছে। দাঁড়া, বানায় ভিডিও কত হয়েছে আমাদের।
হুম। এই হচ্ছে বড়া, ফ্রিজে ছিল তো খুব ঠান্ডা, বিউলির ডাল বড়া। আসলে ব্যাপারটা হচ্ছে কালকে আমরা বানিয়েছিলাম, এবার এখন যদিও শীতকাল, শীতকালে কি হচ্ছে কি, শীতকালে আমাদের অনেক সময় কি হয়, সব জিনিস ভালো থাকে, কিন্তু ফ্রিজে রেখেছিলাম এই কারণে যদি খারাপ হয়ে যায় ভয় লাগছে, ডাল জিনিস তো, মানে আমাদের প্রায় 3-4 দিন আগে আমরা ডালটা, বিউলির ডালটা পেস্ট করে নিয়েছিলাম, রেখে ওটা ফ্রিজে 3 দিন রাখা ছিল। রাখার পর করছে আমার ভয় লেগে গেছে যদি জিনিসটা খারাপ হয়ে যায়। তো দেখলাম না খারাপ হয়নি, যাই হোক ভগবানের নামে করেছিলাম, প্রসাদ দিয়ে আমরা খাচ্ছি। এটা হচ্ছে পিওর বিউলির ডাল, একটু দেখানোর চেষ্টা করছি। জিনিসটা হচ্ছে কিন্তু চালের নয়, ডালের, বিউলির ডালের রস বড়া। ভেঙে গেছে, কারণ হচ্ছে না 3-4 দিন হয়ে গেল, মানে ডালটা আমরা বেটে আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর আমরা এটা রান্না করেছি। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে বানাতে পারেন।
রান্না করেছিও 3 দিন হয়ে গেল।
কিছুই না, বিউলির ডালটাকে একটু বেটে নিয়ে ওই ডালটাকে আমরা ওর মধ্যে একটু চিনি, একটু হালকা লবণ দিয়ে ওটাকে মিক্সড করে ভালো করে ফেটিয়ে নিয়ে ওটা রেখে দিতে হবে। তারপর ওটা বড়া করে ভেজে ওটা শিরার মধ্যে দিতে হবে। আজকে আমাদের জীবনের কিছু মুহূর্ত আমাদের প্রিয় দর্শক বন্ধুর কাছে আমরা তুলে ধরছি। এই যে কেমন খেতে রে, মিষ্টি হয়েছে দেখ তো মেঘনা, মিষ্টি হয়েছে কিনা জাস্ট।
রস আছে তো। মিষ্টি হয়েছে?
হুম, খুব ভালো, খুব সুন্দর, হেভি।
যাই হোক, মা বলছেন যে মিষ্টি হয়েছে। মেঘনা একটা খেয়ে দেখ, দাঁড়া তুলছি। মিষ্টি হয়েছে কি না তাহলে আমাদের দর্শকদের বলবো এইভাবে। দেখুন মাঝখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট এলাচও দেওয়া হয়েছে। রস উঠলো না? আস্তে আস্তে খেয়ে দেখ।
হুম,
মিষ্টি হয়েছে?
হ্যাঁ,
বাহ ভালো। আসলে চিনিটা নিজের উপর নির্ভর করছে। আমরা কতটা চিনি লেগেছে এতে?
অনেক 500-র ওপর চিনি লেগেছে,
500-র উপর চিনি লেগে গেছে।
তবে তো মিষ্টিটা হয়েছে।
যে যেরকম মিষ্টিটা পছন্দ করে, এতে মিষ্টি যেমন জিলিপি, জিলিপি ভাজার পর তাতে চিনির রসের মধ্যে ডোবাতে হয়। আমাদের একটা ভুল হয়ে গেছে কি, আমরা সদ্য চিনির রসটা বানিয়েছি, ওটা আগের দিন বানিয়ে রাখলে মানে জিনিসটা মজতো আরও বেশি যায়, ও খারাপ হয়নি, মোটামুটি চলে যাবে পাতে দেওয়ারই মতন।
হুম হুম,
এই যে, আর এখানে এই যে সবজি সমস্ত কাটা হয়েছে, আমরা করব। শীতকালে কাদের কাদের সবজি খেতে ভালো লাগে আমাদের একটু কমেন্ট করে জানান, ভালো লাগে পড়তে। আর যাদের যাদের সবজি খেতে ভালো লাগে অবশ্য জানালে বুঝবো যে আমাদের সাথে একটু মিল আছে। আমার ভালো লাগে, তবে কিছু সবজি ভালো লাগে না, যেমন উচ্ছে আমার একদম ভালো লাগে না, নিম পাতা ভালো লাগে না, বাদ বাকি সব।
লঙ্কার বড়া করবো।
গোপাল। ঠাকুর, পাশেই আছে মা।
কার কার উচ্ছে খেতে ভালো লাগে?
আমার ভালো লাগে না একদমই উচ্ছে খেতে।
আমার ভালো লাগে, আমার ভালো লাগে, প্রিয় হচ্ছে।
আমারও ভালো লাগে না। আলু, পটল, আমড়া, সিম, কাঁচকলা, মূলো। এখানে পটল ভাজার জন্য পটল।
আলু খারাপ কি, শীতের আলু তাও খারাপ, কি করবো।
মা, এই আলপনাটা আমি দিয়েছি। ঠাকুর, ফুল গাছ, আমার এই ফুলগুলো বানানো।
আলু ভাতে মাখবো, খুব ভালো লাগে সিম আলু ভাতে।
সবজিগুলো প্রেসারে দেওয়া হচ্ছে।
আমড়াটা ভাতে সেদ্ধ করবো, থাক।
জল
প্রেসার কুকারে সবজিগুলো ঢুকে গেল। সবজি সিদ্ধটা আপনারা অবশ্যই দেখবেন যে কিভাবে মাখা হচ্ছে।
বাইরে।
কলা গাছ, নারকেল গাছ।
দেখিস টুলটা যেন না ভাঙে।
গ্যাসে সিদ্ধ হচ্ছে প্রেসার দিয়ে।
সবজি মাখাটা কিন্তু লাস্টে হবে, আপনারাও শেষ অবধি থাকবেন।
ঝড়, মৈত্রী দেবী। ওমা সেদিন হাটের পাড়ে মাঠের ধারে করতে গেছি খেলা দুপুরবেলা। এমন সময় এলোমেলো কোথা থেকে বাতাস এলো, হঠাৎ থেকে থেকে অন্ধকারে সমস্ত দিক কেমনে দিল ঢেকে। বললে ওরা ছুটে পালাই ঘর, ওই এসেছে ঝড়। আমার যেন লাগলো ভারী ভালো, চেয়ে দেখি আকাশখানা একেবারে কালো। কালো হলো বকুলতলা, কালো চাঁপার বন, কালো জলে দিয়ে পাড়ি আসলো মাঝি তাড়াতাড়ি। কেমন জানি করলো আমার মন। ঝড়কারে মা কয়, আমার মনে হয় কাদের যেন ছেলে কালির দোয়াত হঠাৎ কেমন, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। যেমন করে কালি আমি তোমার মেঝের ওপর ঢালি, হাসলো কমল ঠোঁটটি মেলে, ভীষণ কেমন আগুন জ্বেলে আকাশ বারে বারে অন্ধকারে সম আবার বুঝি ঘুরে ঘুরে পাড়িয়ে গেল অনেক দূরে সাত সাগরের পারে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুর। দিনের আলোয় নিভে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের ওপর মেঘ করেছে, রঙের ওপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঢং ঢং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক চালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আকাশ ঘিরে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়। মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনে লুকোচুরি কত ঘরের কোণে। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে ঘরটি এলো, মায়ের হাসি মুখ, মনে পড়ে মেঘের ডাকে গুরু গুরু বুক, বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা। মায়ের পরে দৌড়তিতে যেন না যায় লেখা ঝোঁকা। ঘরের দুরন্ত ছেলে করে দাপা দাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাঁপি। মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। মনে পড়ে সুয়োরানি দুয়োরানির কথা, মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা। মনে পড়ে ঘরের কোণে মিটি মিটি আলো, চারিদিকে দেয়ালেতে ছায়া কালো কালো, বাইরে কেবল জলের শব্দ ঝুপ ঝুপ ঝুপ। দস্যি ছেলে গল্প শোনে এক্কেবারে চুপ। তারই সঙ্গে মনে পড়ে ছেলে মেঘলা দিনের গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা। সেদিনও কি এমন তোরে মেঘের ঘটা কানা, থেকে থেকে বিজুলি কি দিতেছিল হানা। তিন কন্যা বিয়ে করে কি হলো তার শেষে, না জানি কোন নদীর ধারে না জানি কোন দেশে। কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। ব্রহ্মা ঘরের রাজা, সুকুমার রায়। কেউ কি জানো সদাই কেন, কেউ কি জানো সদাই কেন ব্রহ্মাগড়ের রাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্বর ভাজা। রানীর মাথায় অষ্টপ্রহর কেন বালিশ বাঁধা, পাউরুটিতে পেরেক ঠোকে কেন রানীর দাদা। কেন সেথায় সর্দি হলে ডিগবাজি খায় লোকে, জ্যোৎস্না রাতে সবাই কেন আলতা মাখে চোখে। ওস্তাদেরা মুড়ি দেয় কেন মাথায় ঘাড়ে, ডাকের পরে পণ্ডিতেরা ডাকের টিকির মারে। রাতে কেন ট্যাঁক ঘড়িটা ডুবিয়ে রাখে ঘিয়ে, কেন রাজার বিছানা পাতে শিরিষ কাগজ দিয়ে। সবাই কেন চাচায় রাগা হুক্কা হুয়া বলে, মন্ত্রী কেন কলসি বাজায় বসে রাজার কোলে।
সিংহাসনে ঝোলায় কেন ভাঙা বোতল শিশি? কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে কেন রাজার পিসি? রাজার খুড়ো নাচেন কেন হুকোর মালা পরে? এমন কেন ঘটছে তা কেউ বলতে পারো মোরে?
Mister Anish, hi hello. মেঘনা কবিতাটা বলল, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ওকে একটা ধন্যবাদ দিয়ে দেবেন। জীবন মানে চলাফেরা আর আনন্দ। জীবনে ভালো থাকার, ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই নিজেদের নিতে হবে। আমরা অনেক সময় কিছু ভাবি, এ করি, কিন্তু তা নয়। নিজে যদি ভালো না থাকতে পারি তাহলে অপর কখনো কাউকে আমরা ভালো রাখতে পারবো না। এটাই কিন্তু জীবনের নিয়ম। আমাদের সবজিগুলো সিদ্ধ হচ্ছে যে প্রেশার কুকারে বয়েল হয়ে গেলে ওটা সবজিগুলোকে আমরা একসাথে মাখবো। এখানে আমাদের পটল ভাজা, অর্থাৎ শীতকালের একটু বয়েল রেসিপি আমরা করছি। আর আজকে বিশেষ কিছু হবে না, এটাই রান্না বান্না হবে। আর এখানে আছে আমড়াটা লাস্টে আমরা সিদ্ধ দিয়ে দেবো। আর এই পটলটা আমরা লাস্টে করব, আর বিশেষ কিছু করব না, কারণ আজকে এইটা নিয়েই আমরা এ করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এখানে দুই ধরনের ডাল আছে, মুসুর ডাল, মুগ ডাল। আমরা যে কোনো দুই ধরনের রেসিপি আমরা করব। সকলে ভালো থাকবেন, বেস্ট অফ লাক। ভালো খেতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, নিজেকেও ভালো রাখতে হবে আর সবাইকে ভালো রাখতে হবে। নিজেও ভালো থাকবো, সবাইকে ভালো রাখবো, এটাই জীবনের উদ্দেশ্য। ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা। আবারও দেখা হবে, নাও হতে পারে, হতেও পারে, সবটা তার ইচ্ছা।